সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ বেশ কিছু ঝটিকা মিছিল করেছে। আস্তে আস্তে এই ঝটিকা মিছিল বড় বড় মিছিলে তারা রূপ দেওয়ার পরিকল্পনা করছে। প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল, তার বিরুদ্ধে যে পুলিশের অভিযান, এতে কি দল হতোদ্যম, দল কি পিছিয়ে আসবে? রিপোর্ট বলছে যে না, পেছাবে না, বরং তারা আস্তে আস্তে আরও তাদের সাংগঠনিক শক্তি বাড়াবে এবং যে কোনো মূল্যে তারা এই কার্যক্রম অব্যাহত রাখবে।
এদিকে আবারও ঢাকা দখলের চেষ্টা আওয়ামী লীগ নেতাকর্মীদের। বস্তিতে আত্মগোপনে আছে লাখ লাখ আওয়ামী এবং ছাত্রলীগ নেতাকর্মী। ভারত থেকে নরেন্দ্র মোদীর প্রেসক্রিপশনে আবারও মাঠে নামার সিদ্ধান্ত চূড়ান্ত আওয়ামী লীগ। তবে এবার দেশের মধ্য থেকেও আওয়ামী লীগের জন্য বড় সুখবর পেল। সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, সমাবেশ এবং মিছিল করার অধিকার এখনও আওয়ামী লীগের আছে, তাই তাদের বাধা দেওয়া কোনোভাবে উচিত হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা একাই একশো। আগেও করে দেখিয়েছে, ভবিষ্যতে করে দেখাবে। এদের কারো লুঙ্গির তলে লুকিয়ে থেকে সমাবেশ করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে এট এ টাইম যদি শেখ হাসিনা ডাক দেয়, ঢাকার মধ্যে এক থেকে দুই কোটি মানুষ জমায়েত হওয়া কোনো ব্যাপার না।
আপনারা জানেন যে বাংলাদেশের পত্রপত্রিকা এবং গোয়েন্দা রিপোর্টে এভাবেই ছিল যে আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, তারা বাংলাদেশের যে কোনো ধরনের দেশটাকে অস্থিতিশীল করার জন্য, সেটা তাবলিগ জামাতের মধ্যে ঢুকে হোক আর সুন্নিয়তের ভিতরে ঢুকে হোক কিংবা ভিন্ন কোনো আনসার ভিডিপির আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হোক।
এখন নাগরিক পার্টি, জামাত এবং আরো কিছু দল, তারা চায় না আওয়ামী লীগ নির্বাচনে থাকুক, তারা চায় যে আগে বিচার হোক তারপরে নির্বাচন। আবার বিএনপি তারা বলছে যে ঠিক আছে, ভালো লোকের নেতৃত্বে আওয়ামী লীগ আসলে সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। প্রিয় দর্শক, আমি ভিডিওটি এখনই শুরু করে দেবো। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগ বেশ কিছু ঝটিকা মিছিল করেছে। আস্তে আস্তে এই ঝটিকা মিছিল বড় বড় মিছিলে তারা রূপ দেওয়ার পরিকল্পনা করছে। প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল, তার বিরুদ্ধে যে পুলিশের অভিযান, এতে কি দল হতোদ্যম, দল কি পিছিয়ে আসবে? রিপোর্ট বলছে যে না, পেছাবে না, বরং তারা আস্তে আস্তে আরও তাদের সাংগঠনিক শক্তি বাড়াবে এবং যে কোনো মূল্যে তারা এই কার্যক্রম অব্যাহত রাখবে। সরকার যত বেশি বিব্রত হবে তত বেশি তাদের অবস্থানটা শক্ত হবে বলে তারা ভাবছে। আজকের পত্রিকায় নিয়ে একটি রিপোর্ট করছে যে আওয়ামী লীগ ক্রমেই মিছিল বড় করতে চায়, ধীরে ধীরে আন্দোলনের তীব্রতা বৃদ্ধির ইচ্ছা তাদের।
শীর্ষে শেখ হাসিনার বিকল্প ভাবছে না দল, শেখ হাসিনাকে নেতৃত্বে রেখেই তারা এই কার্যক্রমগুলো করবে। এবং বাংলাদেশে যে ঝটিকা মিছিল হচ্ছে, যা কিছু কর্মসূচি হচ্ছে, একেবারে দিল্লি থেকে শেখ হাসিনার নির্দেশনায় হচ্ছে, তার পরিকল্পনায় হচ্ছে। দেশে থাকা কাউকে এখনই মুখপাত্র করা হবে না। কর্মসূচিতে তৈরিতে নিরাপত্তায় অগ্রাধিকার, অর্থাৎ নিরাপত্তা কথা বিবেচনা রেখে যতটা সম্ভব তারা কর্মসূচিগুলো করতে থাকবে ধারাবাহিকভাবে। এতে যদি পুলিশ অভিযান চালায়, গ্রেপ্তার হয়, বাকিরা করতে থাকবে। এবং আওয়ামী লীগের এই যে আয়োজন, এই আয়োজন সফল হবে কি হবে না এখন চূড়ান্তভাবে কিছু বলা যাচ্ছে না। তবে এটা ঠিক, যদি বাংলাদেশে বিদ্যমান হাসিনা বিরোধী যে রাজনৈতিক দলগুলো, তাদের মধ্যে যত বৈরিতা বাড়বে, দূরত্ব তৈরি হবে, পাল্টাপাল্টি অবস্থান যত তীব্রতর হবে, তত বেশি কিন্তু আওয়ামী লীগ ধীরে ধীরে সংগঠিত হবে এবং প্রবেশ করবে। এবং এক পর্যায়ে আওয়ামী লীগ যদি ভালোভাবে তার অবস্থানটা জানান দিতে পারে, তখন পুলিশের এখন যে অবস্থা, পুলিশ কিন্তু নিশ্চুপ হয়ে যাবে, পুলিশ বেশি তৎপর হবে না। এখনো পর্যন্ত পুলিশ যতটুক অবস্থা, তাতে বলা যায় যে একটা অর্ধেক বা তারও বেশি একটা সমর্থন আছে নৈতিকভাবে, মানসিকভাবে, যেহেতু আওয়ামী লীগ আমলে পুলিশ নিযুক্ত হয়েছিল। ফলে এই পুলিশকে দিয়ে আওয়ামী লীগকে খুব শক্তভাবে মোকাবেলা করা সেটা সম্ভব না। এখন যেহেতু সকল রাজনৈতিক দল যে যার অবস্থানে নিজেরা ঝগড়া বিবাদ করলেও আওয়ামী লীগের ব্যাপারে ঐক্যবদ্ধ, কিন্তু এই ঐক্যবদ্ধ অবস্থানটা থাকবে না। ধীরে ধীরে তারা মনে করবে যে না, ঠিক আছে, আওয়ামী লীগের সাপোর্ট আমরা নিয়ে সরকারকে একটু বেকায়দায় ফেলি বা অমুক রাজনৈতিক দলকে একটু বেকায়দায় ফেলি, এমন একটা মনোভাব কিন্তু ধীরে ধীরে তৈরি হতে পারে। সেই এই যে পারে, তার অপেক্ষা আছে আওয়ামী লীগ, এবং সেই কারণেই তারা আশায় দিন গুনছে যে না, তাদের হয়তো খুব শীঘ্রই ভাগ্য ফিরবে। আজকের পত্রিকা শফিউল আলম চৌধুরী নাদেল, সাংগঠনিক সম্পাদক, তার সাক্ষাৎকার নিয়েছেন। তিনি বলেছেন যে আমরা নির্দিষ্ট পরিকল্পনা ধরেই এগোচ্ছি, আস্তে আস্তে আমাদের আন্দোলনের তীব্রতা বাড়বে, তবে আমরা তো নেতা কর্মীদের নিরাপত্তা দিতে পারছি না, নিরাপত্তার বিষয়টি অগ্রাধিকার রেখেই আন্দোলনের কর্মসূচি প্রণয়ন করছি। হয়তো ঝটিকা তারা কিছু কর্মসূচি করবে, তারপর আবার বিরতি দেবে, আবার করবে, কিন্তু ধারাবাহিকভাবে তারা করবে। এবং তাদের যে মহানগরের যত রকম ইউনিটগুলি মানে বিভক্ত হয়ে গেছে, এখন আস্তে আস্তে তারা সেগুলিকে জোড়া লাগানোর চেষ্টা করতেছে খুব সংগোপনে, তারা বসে নেই। এবং দিল্লি থেকে শেখ হাসিনা মানে টাকার যোগান, সাংগঠনিক যোগসূত্র তৈরি করা, যাবতীয় যা কিছু করা তিনি নিজে এক হাতেই সামলাচ্ছেন এবং সেটা করছেন। এবং তার কিন্তু প্রতিফলন সাম্প্রতিক সময় দেখা গেছে যে তারা যথেষ্ট পরিমাণ অ্যাক্টিভ হয়েছে এবং আগামী দিনগুলোতে তারা আরও তাদের তৎপরতা বাড়াবে। এখন এই তৎপরতা বাড়ালেও আমি আবারও বলছি যে এখন আওয়ামী লীগের বিরুদ্ধে মাঠে শক্তভাবে প্রতিরোধ করবে না বিএনপি, জামাত, কারণ প্রত্যেকে যার যার নিজেদের সাংগঠনিক অবস্থা নিয়ে তারা ব্যস্ত থাকবে। পুলিশ খুব কার্যকরভাবে দেখানোর চেষ্টা করবে, কিন্তু যদি তীব্রতা বাড়াতে পারে আওয়ামী লীগ, তাহলে কিন্তু পুলিশ কিছুটা নিষ্ক্রিয় হয়ে যাবে, এমনটা মনে করছে আওয়ামী লীগ। এবং সে কারণে তারা মনে করছে যে আগামী দিনে তারা বড় বড় শোডাউন করতে পারবে। দর্শক।
এখন সুন্নিদের লুঙ্গির নিচে নাকি তাদের ছাত্রলীগ দেখতে পায়, তারা আওয়ামী লীগকে দেখতে পায়। অডা মুনাফিক কল, ষোলো বছর এ ছাত্রলীগের লুঙ্গির তলে থেকে রাজনীতি করছস।
ছাত্রলীগ কখনো মুনাফিক হয় না। ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা একাই একশো। আগেও করে দেখিয়েছে, ভবিষ্যতে করে দেখাবে। এদের কারো লুঙ্গির তলে লুকিয়ে থেকে সমাবেশ করার কোনো প্রয়োজন নেই। বাংলাদেশে এট এ টাইম যদি শেখ হাসিনা ডাক দেয়, ঢাকার মধ্যে এক থেকে দুই কোটি মানুষ জমায়েত হওয়া কোনো ব্যাপার না। Just wait and see. লুঙ্গির তলে থেকে দশ বিশ লাখ মানুষ জড়ো করার মতো দল বাংলাদেশ আওয়ামী লীগ। এটা ইতিহাস খাটলেই যারা এখন ছোট ছোট বাছুর জন্মগ্রহণ করেছে তারা ভালো করে জানবে। অনেকেই তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। তাই যারা বলতেছে এখানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, অন্যান্য সংগঠন মিলে সুন্নিয়তকে সাপোর্ট করতেছে, লুঙ্গির তলে থেকে সমাবেশ বড় করতেছে, তাদেরকে ধিক্কার জানাই। তোমরা যারা এসব কথা বলতেছো, তোমরাই কিন্তু কিছুদিন আগে গিয়ে মাজার ভেঙেছো, এখনো ডাইরেক্ট মাজার ভাঙার হুমকি দিচ্ছ। মাজারে কি তোমাদেরকে বিষ মারছে? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে অনেক ভুয়া মাজার আছে, সেগুলো প্রমাণস্বরূপ গিয়ে তোমরা উচ্ছেদ করো প্রশাসনকে বলে। তোমরা কেন আইন হাতে তুলে নিচ্ছ? তোমরা তার থেকে বড় অপরাধী। ওরা তো একটা অপরাধ করছে, সেটার বিচার আইনের হাতে না করিয়ে তোমরা গিয়ে আইন হাতে তুলে নিচ্ছ, তো তোমরা অপরাধী না? তাহলে তোমাদের আর ওদের মধ্যে পার্থক্য কোথায়? কোনো পার্থক্য নেই। কথা বুঝো নাই? তোমরা অপরাধী, ওরও অপরাধী। বড় বড় গলাবাজি করিও না তোমরা। মোনাফিক আগেও ছিলা, এখনো আছো, ভবিষ্যতেও থাকবে। ওই বললাম না, মীরজাফর একটা কালি, নামটা সুন্দর, তো ওই মীরজাফরের কারণে এটা ভবিষ্যতে এটা কালি থাকবে, এখনো আছে, আগেও ছিল। তোমরা আগেও মোনাফিক ছিলা, এখনো আছো, ভবিষ্যতে থাকবা। ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এসব দলকে মুনাফিক কখনো করতে পারবা না। এটা চুনুপুটি দল না রে ভাই, এটা ঝটিকি মিছিল এখন দিল দু তিনশো মানুষ, এক হাজার মানুষ এমনি হয়ে যায়। এখনো তো ভালোভাবে বিক্ষোভ মিছিলে ডাক দেয় নাই, মহাসমাবেশে ডাক দেয় নাই, তখন বুঝবা ঠেলা যে বিরোধী দল থাকা অবস্থায় আওয়ামী লীগ কি জিনিস। যারা যারা আওয়ামী লীগের বিরোধী বিরোধী দল থাকা অবস্থায় ওদের সমাবেশ, প্রোগ্রাম, আন্দোলন দেখেছে, তাদের এখনো চিন্তা করলে বুকে কম্পন ধরে যায়। আওয়ামী লীগ যদি বিরোধী দল থাকা অবস্থায় আবার আন্দোলন সংগ্রাম আগের মতো নামে, তাহলে আমরা সরকারের থেকেও আমাদের কি অবস্থা হবে? ডক্টর ইউনূস এগুলো ফেস করে নাই তো, এখনো বোকার সরকার আছে, এসব বাচ্চা পোলাপাইন, চ্যাংরা পোলাপাইন যারা ওনার আশেপাশে আছে, তারা এটা ফেস করবে, সামনে ফেস করবে। এখন তো ছোটখাটো কোনো সমাবেশ দিলে তারা মনে করে আওয়ামী লীগ করাচ্ছে। আওয়ামী লীগ এভাবে সমাবেশ দেয় না। আওয়ামী লীগ সারা জাগিয়ে সারা বাংলাদেশে সমাবেশ দিবে। আওয়ামী লীগ বাংলাদেশে তোমাদের মতো এসব যত চুনুপুরি দল আছে তাদের জন্য একাই একশো। কথা বুঝো নাই? এজন্যই তো আমি সবসময় সকল ভিডিওতে বলি বাংলাদেশে দুইটি দল, আওয়ামী লীগ, অ্যান্টি আওয়ামী লীগ। কেন বলি ভাই? আওয়ামী লীগ একাই পঞ্চাশ পার্সেন্ট বাংলাদেশে, আর তোমরা সকল দল মিলে অ্যান্টি আওয়ামী লীগ যারা আছো তারা পঞ্চাশ পার্সেন্ট। তাই তো এত ভয় আওয়ামী লীগকে, যে একটা দলের এত জনপ্রিয়তা, একটা দলের সাথে খেলতে আমাদের বত্রিশটা দল লাগে, তাই না? তাই তো, তাই ভয় পেও না, ভয় পেও না। আওয়ামী লীগ মুনাফিকি করবে না, লুঙ্গির তল থেকে বাইর হবে না, ডাইরেক্ট ব্যানার নিয়ে বাইরে হবে, ব্যানার নিয়ে আন্দোলন করবে, তোমাদেরকে প্রতিহত করবে। তোমরা সুন্নির একটা সমাবেশকে ভয় পাচ্ছ, আর আওয়ামী লীগ সমাবেশে ডাক দিলে ঢাকার মধ্যে প্যান্টে কি পায়খানা করে দিবা নাকি হিসু করে দিবা? এখন অন্তত সুন্নিয়তের একটা সমাবেশ দেখে হিসু করো, আওয়ামী লীগ যখন আন্দোলনের ডাক দিবে ঢাকার মধ্যে তখন পায়খানাটা সারাই নিও, দরকার হলে দুই লিটার পানি আমার তরফ থেকে দিয়ে দিব, কেউ দেওয়া লাগবে।
সুন্নিয়তের ব্যানারে ঢাকার প্রেস ক্লাবের সামনে আজকে অনুষ্ঠিত হয়েছে গ্যাদারিং, যেই গ্যাদারিংয়ের মাধ্যমে তারা বিশ্বের বিভিন্ন জায়গায় নির্যাতিত মুসলমানদের, শিশুদের, নারীদের অধিকারের পক্ষে কথা বলেছেন।
শত শত অভিযোগ, অনুযোগ, বিভিন্ন ধরনের মন্তব্য, বক্তব্যের মধ্যেই আজকের তাদের এই সুন্দরতম একটি গ্যাদারিং অনুষ্ঠিত হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশের পত্রপত্রিকা এবং গোয়েন্দা রিপোর্টে এভাবেই ছিল যে আওয়ামী লীগ বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, তারা বাংলাদেশের যে কোনো ধরনের দেশটাকে অস্থিতিশীল করার জন্য, সেটা তাবলিগ জামাতের মধ্যে ঢুকে হোক আর সুন্নিয়তের ভিতরে ঢুকে হোক কিংবা ভিন্ন কোনো আনসার ভিডিপির আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে হোক, ষড়যন্ত্র তারা করবেই, ষড়যন্ত্র থামাবে না। সেইটার জায়গা থেকেই সরকারের কাছেও রিপোর্ট ছিল যে এই জায়গায় বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে আওয়ামী লীগ কাজ করে যাচ্ছে এবং আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে সেগুলোকে প্রমোট করা হচ্ছে কৌশলে। সব কিছুতে পিছনে ফেলে সুষ্ঠু সুন্দরভাবে সরকার যে এত সুন্দর আয়োজনটা করতে সাহায্য করেছে এবং এই সুন্নিয়তের ভাইরা তারা যে নির্লসভাবে সুন্দরভাবে এই কাজটা শেষ করেছে সেজন্য ধন্যবাদ জানাই। আমার গতকালকের একটি ভিডিও ছিল, যেই ভিডিও এবং বক্তব্যের মধ্যে স্পষ্ট বক্তব্য ছিল যে আমরা কোনো অবস্থায় ফ্যাসিস্টকে মেনে নিব না, আওয়ামী লীগের পুনর্বাসনকে মেনে নিব না, আওয়ামী লীগ কোনো নামে বেনামে ঢাকায় ঢুকবে সেটা আমরা মেনে নিব না, সে সুন্নিয়তের নামে হোক, তাবলিগ জামাতের নামে হোক, আর জামাত ইসলামের নামে হোক, আর চরমোনাইয়ের নামে হোক। আমার বক্তব্য স্পষ্ট, ফেসিবাদ এই বাংলাদেশে জুলুম অত্যাচার এমনভাবে করেছে এবং সেই ফেসিবাদের মধ্যেও বিভিন্ন শ্রেণী পেশা থেকে কিছু কিছু মানুষ এমনভাবে তাদের সাথে জড়িয়ে গিয়ে দোসরগিরি করেছে, সেটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। বাংলাদেশের পীর মাশায়েখ অধ্যুষিত এখানে সিংহভাগ মানুষের মধ্যে আমরা যারা মুসলমানের নব্বই পার্সেন্ট, তার মধ্যে বড় একটা অংশ রয়েছে যারা তাসাউফপন্থী, ইসলামিক বিভিন্ন মার্কাজের সাথে সম্পর্কিত এবং তারা সেখান থেকে সত্যিকার দিন ইসলাম এবং ধর্মকে চর্চা করে যাচ্ছেন, এখনো করছেন, ভবিষ্যতেও করবেন। আমি এই সকল দরবারের প্রতি শ্রদ্ধা ভালোবাসা আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আমার গতকালকের বক্তব্যটা ছিল এভাবে, আমাদের সক্কানি সেই সকল হকপন্থী সুন্নিয়তের ভাইরা যাতে আওয়ামী দোসরদের কোনো পরিকল্পনায় বিক্রি না হয়ে যান, বিপদে না পড়েন এবং কেউ কোনো জায়গায় সম্পৃক্ত হতে গিয়ে এই রাষ্ট্রের মধ্যে কোনো গোলযোগ হোক সেটা যাতে সম্পৃক্ত তারা না হন। তারা প্রোগ্রাম করতে হবে, কিন্তু সেই প্রোগ্রামটা সতর্কতার সাথে হতে হবে। যেহেতু সরকারের পক্ষ থেকে, গোয়েন্দা বিভাগের পক্ষ থেকে এবং পত্রপত্রিকা এসেছে, বিশেষ করে আমার দেশ পত্রিকাতে একটা নিউজ এসেছে, সেই নিউজেও স্পষ্ট এসেছে যে সেখানে গোয়েন্দারা তথ্য পেয়েছে যে এখানে সুন্নিয়তের প্রোগ্রামের উপরে ভর করতে চাচ্ছে আওয়ামী লীগ। তবে আমি সুন্নিয়তের আজকের বেশ কয়েকটি ভিডিও দেখেছি, আমার ভালো লেগেছে তাদের সেই বক্তব্যগুলো, বিশেষ করে সম্ভবত আজহারি নামের এক ভদ্রলোক যিনি বিদেশ থেকে পড়াশোনা করেছেন মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে, গতকালকেও সংবাদ সম্মেলনে এবং আজকেও তিনি দৃঢ়চিত কণ্ঠে বলেছেন যে ফেসিবাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র কিংবা কারো কোনো ইচ্ছা পূরণ করার জন্য তাদের কোনো উদ্দেশ্য নাই। তারা আহলে সুন্নাত আল জামাত সুন্নতের উপর ভিত্তি করে রাসূলের প্রেমে উজ্জীবিত হয়ে ধর্ম এবং ইসলামের কল্যাণে ইসলামকে মাথার উপরে রাখার জন্য এই কাজ করছেন এবং তারা সকল মজলুমের পক্ষে। আমি এই শব্দগুলোর জন্য ধন্যবাদ জানাই তাকে। আমি ধন্যবাদ এজন্যই জানাই যে তিনি মজলুমের পক্ষে। মজলুম মানি কারা? মজলুম হচ্ছে বাংলাদেশের বিগত ষোলো বছরে যারা জুলুমের শিকার হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এই মজলুম মানুষের পক্ষে। সে হয়তো নাম উচ্চারণ করে মজলুমদের নাম উচ্চারণ করেন নাই বা কৌশলগত কারণে সব মজলুমের প্রসঙ্গ তিনি তোলেন নাই বা তোলাটা ফরজ বলে আমি মনেও করি না, কিন্তু তার ভাষা অনুযায়ী মজলুম বলতে ষোলো বছরে আমরা যারা নির্যাতনের শিকার ছিলাম তারাই মজলুম। দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয়েছে, তিনি মজলুম, তার পরিবার মজলুম।
আরমানকে আপনার কি বলে আয়নাঘরে বন্দি রাখা হয়েছে, আমান আল আজমিকে বন্দি রাখা হয়েছে, তারা মজলুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার উপরে জুলুম করা হয়েছে, তিনি মজলুম। জামাত ইসলামের সিংহভাগ নেতাদেরকে তেরো সালে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তারা মজলুম। এই মজলুম মানুষদের পক্ষে তিনি যে বলেছেন যে আমরা ফেসিবাদের দোসর নই এবং আমরা ফেসিবাদ আমাদের ট্যাগ লাগানো থাকুক এটা আমরা চাই না, আমি আপনাকে ধন্যবাদ জানাই। অবশ্যই এই বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কার্যক্রম থাকবে, তারা তাদের কর্মপদ্ধতি করবে, কিন্তু ফেসিবাদ, আওয়ামী লীগ এবং শেখ হাসিনার চরিত্রে আমাদের কাউকে কোনো ভূমিকা রাখলে আমাদের দেশের জন্য, স্বাধীনতার জন্য, ধর্মের জন্য অত্যন্ত দুষ্কর হয়ে যাবে এবং দেশের জন্য ক্ষতিকর সবকিছু বয়ে নিয়ে আসবে। কারণ আপনারা আজকে যখন মোদির ছবির উপরে আজকের বিভিন্নভাবে জুতা টুতা দিয়ে এখানে মিছিল করেছেন, এই আধিপত্যবাদের বিরুদ্ধে মিছিল করেছেন, এটাই সত্য কথা, এটাই বাস্তবতা। এবং আপনাদেরকে কেউ না কেউ গত ষোলো বছর সামহাও বিক্রি করার চেষ্টা করেছে, বিক্রি করে করে আপনাদের মধ্য থেকে দু চারজন, পাঁচজন, দশজন বড় কোনো ব্যক্তিদেরকে কোনো এক জায়গায় তারা যে কোনো মূল্যে ক্রয় করে নেওয়ার চেষ্টা করেছে। আমি চাই না কখনো অবস্থাতেই আপনারা সেই ধরনের ব্যক্তিদের মতো করে সুন্নিয়তের কাজ খেদমত করবেন, অবশ্যই না। আপনারা স্বাধীনভাবে চলবেন, মুখ ফুলিয়ে মুখ ফুলিয়ে কথা বলবেন, কিন্তু সেটা হতে হবে বর্তমানে এই বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ, বাংলাদেশের মুসলমানদের চাহিদার আলোকে যেটা আমরা চাই। এই পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আওয়ামী লীগের কোনো কিছুই আমরা কোনো অংশে আমরা চাই না, সেটা বিএনপির নামের সাথেও চাই না, জামাতের নামের সাথেও চাই না, চরমোনাই, হেফাজত, তাবলিগ, আপনারা সুন্নিয়ত কারো নামের আগে চাই না। এর বাইরে আপনি যা করেন কোনো আপত্তি নেই। আমার আহ্বান সেটাই ছিল। আমি সত্যিকার অর্থেই ধন্যবাদ জানাই বাংলাদেশের যাদের উদ্দেশ্য করে এই বক্তব্যটি রেখেছিলাম, তাদের সিংহভাগ আলেমদের অনেক দূরদর্শিতার পরিচয় আমি দেখতে পেয়েছি তাদের বক্তব্য, এবং অনেকে মানে তাদের নেতাকর্মী পাঠিয়েছেন, অনেকাংশে অনেকে হয়তো ব্যস্ত ছিলেন, আসতেও পারেন নাই, যে যেখান থেকে যা যেভাবে পারেছেন তারা সেভাবে সাহায্য করেছেন। এবং পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় এসেছে, প্রায় প্রেস ক্লাবের সামনে অর্ধ লক্ষ লোকের আয়োজন ছিল এবং মানুষের ভিড়াভিড়ি ছিল, কম বেশি আরও হতে পারে। আমি একটা মানে সম্ভবত সেটা হচ্ছে ঢাকা পোস্টের নিউজ থেকে বলছি। তো এই মানুষগুলো গরমের মধ্যে কষ্ট করে সকালবেলা যে উপস্থিত হতে পেরেছে, এত কিছুর মধ্যেও তারা যে প্রোগ্রাম করেছে, অবশ্যই সেজন্য তারা সাধুবাদ পেতে পারে। কিন্তু আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে দেশ গঠনে, দেশের মানুষের শান্তির জন্য, কল্যাণের জন্য। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার এখনো মনে আছে, বাংলাদেশের সকল ইস্যুতে আপনারা কিন্তু দাওয়াত পান। এবং আমি দেখলাম কয়েকদিন আগে আগে যে একটি অনুষ্ঠান হয়েছিল, সেই গ্যাদারিংয়েও কিন্তু এই সুন্নিয়তের ভাইদেরকে ভিডিও দেখেছি আমি, দাওয়াত দেওয়া হয়েছে, তারাও উপস্থিত হয়েছিল। আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই যারা সেই আয়োজন করে তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। পাশাপাশি আপনারা এই যে শায়েখ আজহারি সাহেব যখন বাংলাদেশে আসলেন, তখনও কিন্তু একটা বিতর্ক চলছিল, কিন্তু আজহারি সাহেবের সেই প্রোগ্রামে সুন্নিয়তের অনেক ভাইদেরকে উপস্থিত করানো হয়েছিল। পরবর্তীতে অনেকে তওবা করা লাগছে না লাগছে, বিতর্কিত অনেক ইস্যু আছে, মুরব্বীদেরকে হয়তো সবাই বুঝাতে পারে নাই, যে কোনোভাবেই সেটা ভিন্ন হিসাব, আমি সে বিতর্কে যেতে চাই না, সেটা আলেমদের বিষয়, আপনাদের বিষয়। কিন্তু দাওয়াত কিন্তু দেওয়ার প্রচলন চলমান আছে। এবং বাংলাদেশের কিছু ইয়াং স্টারদেরকে আমি অত্যন্ত পছন্দ করি, যারা এখন কাজ করে যাচ্ছে মাঠে ময়দানে, বিভিন্ন মাসলাকের কিন্তু ঐক্যের জন্য কাজ করে যাচ্ছে। চরমোনাইপন্থী একজন আছে আবরার, সম্ভবত সে আবরার সাহেব ভালো কাজ করছেন, সাইফুল্লাহ সিদ্দিকী সাহেব ভালো কাজ করছেন।
আপনাদের বিশিষ্ট মুফাসসিরে কোরআন ঐক্যের জন্য কাজ করে যাচ্ছেন, আমাদের সবার প্রিয় শায়েখ আহমদুল্লাহ ঐক্যের জন্য কাজ করে যাচ্ছেন, আজহারি ভাই কাজ করে যাচ্ছেন, এভাবে করে ইয়াং যারা আছেন তারা কাজ করে যাচ্ছেন। এরপরে আপনার আরো বেশ কিছু মানুষের নাম আমার এখন মনে নেই, যাদেরকে আমার খুবই ভালো লেগেছে যে ইয়াং ইয়াং স্টার, যারা আহলে হাদিস হোক, কওমি হোক, আলিয়া হোক, তারা কাজ করে যাচ্ছে। আমাদেরকে আরেকটু উদার হতে হবে, মন মানসিকতা প্রশস্ত করতে হবে, আর বক্তব্য শুনতে হবে। যেমন আমার গতকালকের বক্তব্যটা পুরোটা যারা শুনেছেন নিশ্চয়ই তারা আমার বক্তব্যে কোনো দরবার, কোনো পীর, কারো একটা নামও পর্যন্ত উচ্চারণ, শুধু এতটুকু বলেছি সতর্ক থাকতে হবে, গোয়েন্দা বিভাগের রিপোর্ট এসেছে, যাতে করে এই সুন্নিয়তের প্রোগ্রামের নামে আওয়ামী লীগের মহাসমাবেশ করা না হয়। আপনারা করেন নাই, ধন্যবাদ, এর চেয়ে ভালো কি আছে, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে thank you জানাই। আলেমদের প্রত্যেকটি কার্যক্রম এভাবেই যেন চলমান থাকে এবং ফেসিবাদের দোসররা যেন আপনাদের আগামী দিনের ওয়াজ মাহফিল তাফসির শুনে ভয়ে কম্পন খেয়ে তারা যেন পালিয়ে যায় এবং তারা যেন মনে করে যে বাংলাদেশের যে পন্থী আলেম হোক তার কাছে ফেসিবাদের কোনো স্থান নেই। সহজ সমীকরণ, তাইলে তো আপনার স্টেজ পরিষ্কার, দেশ আপনার, আমার, সবার, সমস্যা কোথায়? কিন্তু সেই জায়গাটা আওয়ামী লীগ নষ্ট করেছে। আওয়ামী লীগ এমন এমন কিছু আলেমদেরকে ব্যবহার করে শেখ হাসিনার নামে মানে বই বের করেছে, যখন হেফাজতে ইসলামের উপরে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, যখন মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, বহু কার্যক্রম হয়েছে যখন এদেশে মাসলাকের ভিন্নতার কারণে তাদেরকে বিভিন্ন বাদ বাদ বলে তাদেরকে বিতর্কিত করা হয়েছে। আমরা তো সেই বিতর্কে যেতে চাই না। এদেশে জামাত থাকবে, চরমনাই থাকবে।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী আজকের এই ভিডিওটি, আজকের এই ভিডিওতে যেসব প্রতিবেদন দেখতে পারলেন প্রত্যেকটা প্রতিবেদনই খুবই গুরুত্বপূর্ণ ছিল। প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন যে আওয়ামী লীগ থেমে থাকার দল নয়, আওয়ামী লীগ ধ্বংস হওয়ার দল নয়, আওয়ামী লীগ দেশ থেকে পালানোর দল নয়। আওয়ামী লীগকে পালাতে বাধ্য করা হয়েছে এবং আওয়ামী লীগ আবারও ফিরে আসতেছে, খুব শীঘ্রই ফিরে আসবে তাদের সফল সন্নিকটে, এমনটাই বোঝা গেল। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।